আসসালামু আলাইকুম। সারাদিন অফিস শেষ করে একটু শান্তির আশায় বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। প্রতিদিনের মতো আজও ট্রেনে করে বাসায় ফিরতেছি। আপনারা দেখতে পাচ্ছেন ট্রেনের সামনে বেশ কয়েকটা মানুষ দাঁড়ায় আছে, সবাই কিন্তু একই পোশাক পরা। কিন্তু ট্রেন থামার আগে তারা যে ছোটাছুটি করে, দৌড়াদৌড়ি করে, এমনকি যেদিক দিয়ে আমরা নামি প্রত্যেকটা মানুষই ওইখানটায় গিয়ে গিয়ে দাঁড়াচ্ছে। আমি আজও উদ্ঘাটন করতে পারিনি যে আসলে তারা ওইখানে দাঁড়ায় কেন। আমি জানি তারা কুলি, তো তারা যদি কুলি হয়ে থাকে তারা লাগেজ নেওয়ার জন্য দর্শকের কাছে যাবে বা পাবলিকের কাছে যাবে, কিন্তু তারা গেটের সামনে গিয়ে কি করে আজও আমি এটার উদ্ঘাটন করতে পারিনি। তো আপনারা যদি জেনে থাকেন তাহলে আমাকে জানাতে পারেন, আমার এই বিষয়টা জানার একটু আগ্রহ আছে। তো ট্রেন থেকে নেমেছি, এখন সামনের দিকে যাব। তো দেখতেই পাচ্ছেন স্টেশনটা খুব একটা ব্যস্ততা মুখর নাই, অনেকটাই ফাঁকা পরিবেশ। তো আজকে যখন ট্রেন থেকে নেমে যাচ্ছিলাম তখন ট্রেন চালক আমাকে হঠাৎ করে ডাক দেয়, দিয়ে বলে আপনার নাম কি? দেন আমি আমার নামটা বললাম। আমাকে এটাও প্রশ্ন করলো আমি কি করি, কোথায় থাকি। আমি জানি না যে আসলে কেন তার আমাকে জিজ্ঞাসা করা। যাই হোক, সব কিছু বললাম। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্ল্যাটফর্মের বেশ কয়েকটা ট্রেনের নাম লেখা আছে, কোন ট্রেনটা কোথায় থেকে ছাড়বে, মানে কত নাম্বার লাইন থেকে ছেড়ে যাবে বা ট্রেনটা নাম কি, ডিটেলস ওইখানে থাকবে। আপনারা চাইলে ওইটা দেখে চলে যেতে পারেন। কিন্তু আমরা অনেকে আছি গ্রাম থেকে এসে বুঝি না, মানুষকে জিজ্ঞাসা করি। আসলে এখানে জিজ্ঞাসা করার কোনো কিছু নাই, ওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আর প্ল্যাটফর্মের গায়ে লেখাই আছে 3 number platform, 4 number platform, 5 number platform. তো এটা দেখে আপনারা চলে যাবেন। আমি একটু পরে বের হব প্ল্যাটফর্ম থেকে, এখনই বের হব। বের হয়েছি। তো সামনে গেলেই দেখবেন অনেক মোটরসাইকেল আলা। ঢাকা শহরে পাঠাওয়ের অভাব নাই। চাইলে আপনি মোটরসাইকেলে করে যেতে পারেন, চাইলে আপনি বাসে যেতে পারেন।
তো আমি অবশ্য বাসে করেই আসি প্রতিদিন, তবে বাসায় ফেরার পথে একটা যুদ্ধ বাসে ওঠা নিয়ে। বেশ কয়েকটা দিন ধরে আসলে রাস্তায় বাসের সংখ্যা খুবই কম, যার কারণে আমাদের একটু ভোগান্তি হচ্ছে, সঠিক টাইমে বাস পাচ্ছি না। আর যদিও পাচ্ছি তাও প্রায় আধা ঘন্টা 45 মিনিট পর পর একটা বাস আসতেছে। তো সেখানে আসলে ওঠাটা খুবই কষ্টকর। তারপরও শান্তির আশায় যত দ্রুত বাসায় যাওয়া যায় সেই চেষ্টাটাই সবাই করে। তো আমিও একইভাবে চেষ্টা করি এবং বাসায় ফিরেও আসি। আলহামদুলিল্লাহ সুস্থভাবে আসতে পারি। তো স্টেশন থেকে বের হওয়ার পরে একটা ফুট ওভার ব্রিজ পার হইতে হয়। আপনারা চাইলে ফুট ওভার ব্রিজের ওপর থেকে অনেক কিছু নিতে পারেন, কারণ ফুট ওভার ব্রিজের ওপরে আলু থেকে শুরু করে সব ধরনের সবজি পাওয়া যায়, এমনকি হেডফোন পাওয়া যায়, দেন আপনার বেল্ট পাওয়া যায়, চাইলে সেগুলো নিতে পারেন। আমি অল্প কিছুক্ষণের মধ্যেই ফুটওভার ব্রিজের উপরে উঠব। আপনারা দেখেন, আপনাদেরকে দেখাই কি কি পাওয়া যায়। আর কিছু দূর গেলেই ফুটওভার ব্রিজ। ও ব্রিজের ওঠার আগে আবার চাইলে কিন্তু আপনারা পুরানো ব্যাগ যেগুলা ইউজ করা হয়েছে তারা এগুলা ম্যানেজ করে এগুলাকে রিপেয়ার করে রেখে দিচ্ছে, চাইলে ব্যাগও নিতে পারেন। কারণ সবার পক্ষে তো আসলে অনেক টাকা দিয়ে দোকান থেকে ব্যাগ কেনা সম্ভব হয় না। তো এখানে যদি আপনি দেখে শুনে নিতে পারেন তাহলে ভালো ব্যাগ পাবেন। আর ফুটওভার ব্রিজের উপরে তো দোকানের অভাব নাই, দেখতে থাকেন, আমি দেখাচ্ছি আপনাদের। আসলে ফুটওভার ব্রিজটা তো অনেক বড়, যদি আপনি এখান থেকে শেষ পর্যন্ত হেঁটেও যান তারপরেও আপনার মিনিমাম 5 থেকে 7 মিনিট সময় লাগবে, যদি আপনি বাসে করে যাতায়াত করতে চান আর কি। আর যদি পাঠাও নিয়ে যেতে চান সেটা আপনি স্টেশন থেকে বের হইলেই আপনি পাবেন, ওখান থেকে আপনি পাঠাও নিতে পারেন, রিক্সা আছে। তো যাদের বাসা অনেক দূরে তারা ট্রেন থেকে নেমে আবার বাসে চড়ে তারপরে বাসায় যেতে হয়। তো আমার প্রতিদিন বাসে করেই আসতে হয়, এটা প্রতিদিনের একটা কাজ।
তো যখন অফিস থেকে অনেক লেটে বের হই, তখনও মনে হয় যেন কেন আজকে লেটে বের হচ্ছি, কেন আমি আগে বের হইতে পারছি না। ওই সময় মেজাজটা অনেক খিটখিটা থাকে, বাসায় ফিরতে হবে। কারণ সারাদিন কাজ করার পরে মানসিক শান্তিটা আসলে অফিসে পাওয়া যায় না, এটা বাসায় আসলেই একমাত্র মানসিক শান্তিটা পাওয়া যায়। দেখেন এখানেও আপনার গেঞ্জি থেকে শুরু করে সব কিছুই আছে। হেডফোন পাওয়া যায়, আপনি চাইলে হেডফোন নিতে পারেন, আপনি চাইলে গেঞ্জি নিতে পারেন, আপনি চাইলে অনেক সবজি আইটেম আছে এখানে, সেগুলোও নিতে পারেন। কাঁচামরিচ, গাজর, দেখেন বেল্টও পাওয়া যায়। যার বেল্টের দরকার সে বেল্ট নেবেন, যার সেন্ট দরকার সে সেন্ট নেবেন, সানগ্লাস। কিন্তু ফুটওভার ব্রিজটার উপরে কোনো আলো নাই, আলো স্বল্পতা। যারা প্রোডাক্টগুলো বিক্রি করছে তারা আলো দিয়ে রাখছে, সেই আলোতেই আসলে তারা বিক্রি করে। আর কিছু দূর গেলেই আপনার বাস স্ট্যান্ড, সেখান থেকেই প্রতিদিন বাসায় ফেরার উদ্দেশ্যে এক ধরনের একটা বিশাল বড় যুদ্ধ করতে হয়। আজকে বাসের সংখ্যা খুবই কম। দেখতে দেখতে ফুটওভার ব্রিজ শেষ করে ফেলছি, এখন নিচে নামার পালা। তারপর শুরু হবে আরেকটা যুদ্ধ বাসায় আসার জন্য। যেমন প্রতিদিন সকালবেলায় একটা যুদ্ধ করি সঠিক টাইমে অফিসে ফেরার জন্য, আর এখন যুদ্ধ করব বাসায় ফেরার জন্য। সকালে একটা যুদ্ধ, বিকেলে একটা যুদ্ধ। এখানে অনেক সবজি আইটেম পাওয়া যায়, চাইলে সবজি নিয়ে যাদের বাসা কাছে তারা সবজি নিয়ে যেতে পারেন। তবে আমি ওখান থেকে সবজি টবজি কখনো নিই না, খুব কম টাইমে, কারণ বাসে করে জার্নি করা লাগে তো।
আসলে সিট পাওয়াটা খুব টাফ ব্যাপার হয়ে যায়। তো আপনার আসলে ক্যারি করতে খুবই বিরক্তকর লাগে, তাই সচরাচর ওইখান থেকে সবজি টবজি কোনো কিছু নেই না, বাসার আশেপাশে থেকে নিয়ে নেই। এখন বাসের অপেক্ষা, বাস নাই রাস্তাতে, খুবই কম, দু একটা অটোরিকশা, সিএনজি, পিক আপ, এগুলা খুবই কম সংখ্যক বাস। অবশেষে একটা বাসের দেখা পাওয়া গেল। এই বাসটাতেই উঠবো, কিন্তু উঠবো কিভাবে দেখাচ্ছি। মানুষের কি পরিমাণ মানে বাসায় ফেরার তাড়না, একটু প্রশান্তির জন্য সবাই চাই একটু দ্রুত বাসায় যাই, ফ্রেশ হই, খাওয়া দাওয়া করি, একটু রেস্ট করি। দেখতেই পাচ্ছেন কত মানুষ বাইরে দাঁড়িয়ে আছে, ভিতরে কত মানুষ, মানুষ উঠবে কিভাবে? আধা ঘন্টা 45 মিনিট পর পর একটা করে বাস আসে। তো বাসায় ফেরার জন্য যে যুদ্ধ, সেটাই দেখতে পাচ্ছেন, মানুষ কিভাবে বাসায় ফিরবে।